সারা রাতেও এখনো যমুনা সেতুতে উঠতে পারলাম না। গাড়ি এত পরিমাণে জ্যাম, জ্যামের জন্য গাড়ি এক ফোঁটাও লড়তেছে না। এই যে দেখেন, প্রত্যেকটা গাড়ি দেখাচ্ছি আমি, একটা গাড়িও লড়তেছে না। এই দেখেন অনেক দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত। হ্যাঁ, ওই যে সামনে দেখেন যমুনা সেতু, অনেক দূর পর্যন্ত গাড়ি লড়তেছে না। এই যে দেখেন, হ্যাঁ কি পরিমাণে ইয়া, অনেক
সেই কামাই করবে।
মানে
বড় ভাই কি ইউটিউবার নাকি?
হ্যাঁ না, চ্যানেল আছে আমার দুইটা। হ্যাঁ, এই যে দেখেন পুরা জায়গাটা। হ্যাঁ, সামনে দেখেন এই যে আইসক্রিম বিক্রি করতেছে, কীর্তন করতেছে, আপনাদেরকে দেখাই। ওই যে সামনের
ভিআইপি।
ব্রিজটা,
মোবিল ঢাল, মোবিল বললে একটা মিস্ত্রি করে মোবিল ঢালি।
এই হচ্ছে যমুনা সেতু। এইখানে দেখেন।